আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলিফ লায়লা সালোয়ার কাটিং ও সেলাই। এটাকে অনেকে আফগানি সালোয়ারও বলে। তো যাই হোক, এই সালোয়ারটি কিভাবে কাটিং করবেন আর কিভাবে সেলাই করবেন আশা করি পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারাও অতি সহজে বানাতে পারবেন। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখলে কিছু বুঝবেন না। রে যে এইখানটার এই ডোরাটার সমস্যা হয়েছে, যারা পিন করছে পিনটা বাঁকাতারা হয়েছে, সেলাইটা ঠিক আছে, আবার ভাববেন না যে জয়েন্টটা ঠিক হয় নাই, আসলে তা না। তো এখন আমি কাটিং করার জন্য কাপড়টিকে ভাঁজ করে নিব চার ভাঁজে। এই যে এখানে কিন্তু আমি চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ নেওয়ার পর সালোয়ারের যার যেরকম লম্বার মাপ আসবে সে আন্দাজে লম্বার মাপটি নেবেন। আমি এখানে এটা ছত্রিশ ইঞ্চি থাকবো, তো দুই থেকে আড়াই ইঞ্চির মতো রাবারের ঘরের জন্য বাড়িয়ে নিব। তো এই যে আমি আড়াই ইঞ্চি নিলাম। এখন সোজা করে দাগটি দিয়ে দিব। মোট লম্বাটা কিন্তু এখান থেকেই নিতে হবে, যার যেরকম লম্বার মাপ আসবে। এরপর নিব কোমরের মাপটি। তো এখানে কোমর নিব আমি তেরো ইঞ্চি। বড়দের জন্য মানে আরও বেশি নিতে হবে, কিন্তু মানে যারা বেশি একটু হেলদি তাদের জন্য পুরাটাই বেশিরভাগ নিতে হয়। এরপর আমি সাড়ে পনেরো ইঞ্চি নিচে যে হাই নিলাম, নিয়ে এই যে এইভাবে করে দাগটি মিলিয়ে নিচে এখন হাইয়ের জন্য এভাবে রাউন্ড দিয়ে দিয়ে দিলাম। চাইলে আপনারা আরও কম করেও দিতে পারেন, আমি পুরাটাই দিয়ে দিলাম। আর এই যে নিচের যে ঘেরটা এটা কিন্তু পুরাটাই নিলাম, এই যে। তো এখন আমি এই যে এইভাবে মিলিয়ে নিব। যেহেতু নিচে কুচি হবে আর ঘের বেশি হবে, এই জন্য নিচের ঘেরে আমি বেশি একটা নিলাম না, শুধু কাটিং করার জন্য। এছাড়া পুরো ঘেরটাই কিন্তু নিয়ে নিয়েছি, যাতে পার নিচে পার আছে এই জন্য সোজা করে কাটার জন্য আমি যতটুকু লাগছে ততটুকু নিয়েছি। পুরো ঘেরটাই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বেশি সুন্দর ঘের হবে। আর যারা হেলদি তাদের জন্য তো কোমরের কাপড়টি আরও লাগবে, আর যার জন্য বানাইছি এই জন্য আমি বারো বা তেরো ইঞ্চি এরকম নিয়েছি।
এটা আমি লুজ মাপে নিয়েছি কোমরের মাপটা, যেহেতু রাবার হবে। আশা করি কাটিংটা বুঝতে পারছেন। এখন সেলাই করে দেখাবো। তো সেলাইটা একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। সালোয়ার কাটিংটা কিন্তু একদমই সহজ, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমি এই যে এইভাবে করে দুই পাশের হাই সেলাই করে নিব। এখানে আর পট্টি পট্টি দেওয়ার দরকার নাই, এমনিতেই ঘের বেশি আছে। তো আমি এখন এই যে দুইটি হাই এইভাবে মিলিয়ে এরপর সেলাইটি দিয়ে দিব। তবে ভাজুলটা দেখে সেলাইটি করতে হবে। যারা ভিডিওটা ক্লিক করেছেন পুরোটা দেখবেন, আপনাদের কাছে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আসলে পুরো ভিডিওটা যদি আপনারা না দেখেন কিছুই বুঝবেন না। আমি এক পাশটা তো সেলাই দিলাম ডাবল করে, এখন আবার এই পাশটাও ডাবল করে সেলাইটি দিয়ে দিব। এই তো সেমভাবে আমি ডাবল সেলাইটি হাইয়ের দোনো পাশে দিয়ে দিলাম। তো হাই সেলানো তো হয়ে গেল। এখন এই যে উপরে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। কোমরের এইখানটাতে যেহেতু রাবার হবে তো একটা সেলাই দিলেই হবে, মানে এক ভাঁজ দিয়ে, এখানে ডাবল ভাঁজ দিতে হবে না। তো এই তো আমি সেলাইটি দিয়ে নিয়েছি। এখন আমি এইভাবে রাখবো ভাঁজ করে রেখে, এরপর এর মাপে রাবার কেটে নিব। তো এই যে আমি রাবারটি নিয়েছি, নেওয়ার পর এইভাবে রাখলাম, রেখে এখন কেটে নিব। তো এই তো এখন আমি এটা কিন্তু জয়েন করে নিব। আর রাবারটি যখন আমরা টেনে লাগাবো তখন কিন্তু সুন্দর কুচি কুচি হয়ে থাকবো। রাবারটি আমি ভালো করে বেশি করে সেলাই দিয়ে নিয়েছি। এখানে যদি রাবারটি আপনারা ভালো মতো সেলাই না দেন তাহলে কিন্তু ছুটে যাবে টানার পর। তো এভাবে রাখলাম, রেখে কাপড়ের উপর সেলাইটি দিয়ে রাবারটি মাঝখানে রাখবো। তো রাবারটি কিন্তু সেলাই করা হয়ে গেছে। আর একটা সেলাই আমি দিয়েছি। এরপর টানার পর দেখুন সুন্দর ভাঁজ ভাঁজ হয়ে আছে। এখন সমান মাঝখানে রাবারের উপরে সেলাইটি দিব, এই জন্য রাবারটিকে টেনে ধরতে হবে। তো সুতাটি ছিঁড়ে গেছে, সেটা লাগিয়ে নিচ্ছি। তো এই যে আমি এইভাবে করে কিন্তু টেনে টেনে দ্বিতীয় সেলাইটি দিচ্ছি রাবারের উপর।
তো এই তো দেখুন, এই যে কত সুন্দর মতো রাবারটি লাগানো হয়ে গেল। এখন যে সালোয়ারের পা সেটি সেলাই করব। তো আমি এখানে ঘন ঘন করে কুচি দিয়ে দিব। এই যে এই তো কুচিটি কিন্তু দেওয়া হয়ে গেল। এখন আমি এই যে কতটা চাপা হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখন এটা এই নিচে আপনারা চাইলে সাদা কাপড় দিয়েও পাইপিংটি করতে পারেন। তো আমি এখানে জামার যে কাপড়টা, এটার সাথে যে জামাটা, তো সেইখান থেকে হলুদ রঙের কাপড়টি নিলাম, নিয়ে এরপর সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি নিব আড়াই ইঞ্চি চওড়া, চওড়া নিয়ে এরপর সোজা করে কেটে নিব। আর এই আড়াই ইঞ্চি চওড়া নিয়েই দোনো পায়ের জন্য মাঝখানে কেটে আলাদা করে নিলাম। তো দেখুন, আমি পাইপিংটি চাইলে কিন্তু এইভাবে ডাবল করেও লাগাতে পারেন, তাহলে বেশি চিকন হবে। আর যদি এক ভাঁজ করে লাগান তাহলে একটু চওড়া হবে। তো আমি এক ভাঁজ করেই লাগাচ্ছি, কারণ এটা দোনোভাবেই লাগানো যায়। চিকন বেশি চাইলে ডাবল করে লাগাতে পারেন, বা পাইপিনের কাপড়ও চিকন করে কেটে নেওয়া যায়, এই আর কি। তো এই তো একটি সেলাই দিয়ে নিচের পাইপিং বা বর্ডার যাই বলেন না কেন সেটা সেলাই করে আটকে নিলাম এইভাবে। আর এখন আমি বাঁশ পিঠে কিন্তু আনলাম, আর এটা সেলানোর সময় উল্টা পিঠে থেকে সেলাইটি দিয়েছিলাম। এখন এই যে বাঁশ পিঠে ভাঁজ দিয়ে এরপর সেলাইটি দিয়ে দিব। মেয়ে বেবিদের জন্য প্যান্ট সেলাই করলে কিন্তু এইভাবেই পাইপিং লাগাতে হয়, অনেকটা সেরকম, মানে ছোট প্যান্টই সেলাই করি আমরা সেইভাবে সালোয়ারের পায়ের অংশে এই পাইপিংটি সেভাবে লাগাতে হয়। তো দেখুন, এই যে এরকমভাবে লাগিয়ে নিয়েছি আর এরকমটা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন আর ডিজাইনটা কীরকম হইবে সেটাও বুঝতে পারছেন। এই যে এতটা গের হবে। একইভাবে আমি দোনোটা পা সেলাই করে নিব। তো আবারও এই পায়ের জন্য কুচি দিয়ে দিলাম। কুচি দেওয়ার পর পাইপিনের কাপড়টি একই নিয়মে একইভাবে সেলাই করে নিব। এই জন্য আমি প্রথম যে পাটা সেলাই করেছি সেটা পুরাটা আপনাদের দেখিয়েছি একদমই সহজভাবে।
এখন আবারও বাঁশ পিঠে নিয়ে আসলাম। নেওয়ার পর এইভাবে ভাঁজ করে সেলাইটি দিয়ে দিব। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা করে দিয়েছেন তাদের জন্য রইল আমার আন্তরিক ভালোবাসা ও দোয়া। তো আপনাদের কাছে যদি ভালো লাগে বেশি করে শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ছোট্ট একটি লাইক দিতে বলবেন না। এখন আমি এই যে এইভাবে করে পায়ের মুখের মাপটি নিচ্ছি। তো বড়দের জন্য নিলে ছয় নেবেন আর সাড়ে পাঁচও নিতে পারেন মিডিয়াম যারা। আর এটা বেশি চিকনি চামেলির জন্য বানাইতেছি, এই জন্য পাঁচ ইঞ্চি নিলাম বা সোয়া পাঁচ এরকম নিতে হবে।
মনে
তো আমি কিন্তু এক পাশ থেকে শুরু করে আবারও আরেক পাশ শেষ পর্যন্ত সেলাইটি দিয়ে শেষ করলাম। এরকমভাবে আমি ডাবল সেলাইটি দিয়ে দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার কিন্তু সালোয়ারটি সেলাই করা শেষ হয়ে গেল। এখন আমি ভাঁজ করে আপনাদের দেখাবো যে কীরকমটা হয়েছে।
দুনিয়া টাকা জানে না, মনে করে টাকা না দিয়ে আর কোনো ছেলে জানতে পারছে মানে কি এখন কেন কাছে হবে তোমার আরেকজনের কাছে তো অনেক মানুষ আসে, আমি অনেক মানুষ দেখি মারিয়া।
এই তো এই যে এই তো আশা করি আপনারা বুঝতে পারছেন আর অবশ্যই আপনাদের কাছে ভালো লাগছে। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি কোথাও আপনাদের কোনো ডিজাইনের ভিডিও থাকে সেটাও বলতে পারেন, আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ডিজাইনটা দেখান, তাহলে চেষ্টা করব দেখানোর। তো এই যে এটা কিন্তু কতটা গের হয়েছে সেটাই দেখাচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।